আমি একটি 27 কি 28 বছর বয়স্ক একটি ছেলে, নব্য বিবাহিতা, নতুন তার বিয়ে হয়েছে, তাকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব, তুমি উত্তর দেবে? বললো, বলুন কি বলতে চান, কি জানতে চান? বললাম, তুমি তো বিয়ে করেছো প্রায় মাস ছয়েক হলো, তা বিয়ে করার পর তুমি কি পেলে? তখন ছেলেটি আমাকে যে কথাগুলো বলেছিল সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ছেলেটি আমাকে প্রথমেই বলল, আমি একটা বলদ, তাই আমি বিয়ে করেছিলাম। আমি শুনে অবাক হয়ে গেলাম। তুমি তাহলে বিয়ে করেছিলে, বিয়ে করে তোমার কি এমন অবস্থা হলো যে তুমি নিজেকে বলছো বলদ? তুমি বিয়ে করে কি পেলে? তখন সে বলল, তাহলে শুনুন বিয়ে করে আমি কি পেয়েছি। বিয়ে করে সর্বপ্রথম আমি একটা বউ পেয়েছি। পকেটে একটা মোবাইল থাকার পরও সারাদিনে যখন একটাও কল আসে না, তখন একটা কল করে তুমি এখন কোথায় গো, এইরকম একটা বলার মানুষ পেয়েছি। তখন নিজেকে খুব গুরুত্বপূর্ণ একটা পাবলিক বলে আমার মনে হয়। এছাড়া পেয়েছি একজন কুকার বা শেফ বা পাচক বা রাঁধুনি, যাই বলেন, এটা আমি পেয়েছি। আর একটা ওয়াশিং মেশিন পেয়েছি। পাঞ্জাবিটা ময়লা হয়েছে বলেই মেশিন অটো চলে। একটা অটো টেপ রেকর্ডার পেয়েছি, মাঝে মাঝে কিবোর্ড টেপা ছাড়াই বাজতে থাকে। কখনো জোরে স্টপ বললেই বন্ধ হয়, কখনো শব্দ করে পরিবর্তন হয়, বৃষ্টি চালু হয়, তখন হাই ফাইট দেখালে অটো বন্ধ হয়ে যায়। বড় বিচিত্র এই টেপ রেকর্ডার। সপ্তাহে 5-7 দিন পরপর অতি যত্ন সহকারে বাজার সদায় লিস্টে আমার হাতে ধরিয়ে দেওয়া হয় এবং একজন কেয়ারটেকার আমি পেয়েছি যে সব কিছু দেখাশোনা করছে। এছাড়া আমার ঘরে রাত 11টা 11:30টার পর আমাকেই প্রবেশ নিষেধ বলে হুমকি দেওয়ার একজন দারোয়ান পেয়েছি। অর্থাৎ আমি যদি বাড়ি ফিরতে 11টা কি 11টার পর হয়ে যায়, তখন আমাকে বলা হয় ঘরে প্রবেশ নিষেধ, আমাকে ঢুকতে দেওয়া হয় না। সুতরাং এই হুমকি দেওয়ার একটা দারোয়ান আমি পেয়েছি। ছোট্ট একটা অ্যালার্ম ক্লকও আমি পেয়েছি, যেটাতে অ্যালার্ম দেয়া থাকে। বাড়তি প্রাপ্তি হিসাবে আর কি পেয়েছি জানেন? বাড়তি প্রাপ্তি হিসাবে পেয়েছি শ্বশুর শাশুড়ি, শালা শালি, সম্বন্ধী, এসব আমি পেয়েছি। সম্পূর্ণ অপরিচিত কিছু মানুষকে নিকট আত্মীয় হিসাবে পেয়েছি। আর কি পেয়েছি? আর পেয়েছি মানে পাইনি, কিন্তু পাবো বলে অনুভব করছি। সেটা কি জানেন? সেটা হচ্ছে একটা সন্তান। মনে হচ্ছে আমি আর বছর খানেকের মধ্যেই বাবা হয়ে যাব। আর বাবা হয়ে গিয়ে আমার বাচ্চা বা আমার সন্তান আমার কোলে চড়িয়ে, আমার কোলে এসে আমার গলা জড়িয়ে ধরে বলবে, যে বাবা তুমি এত দেরি করলে কেন বাবা, একটু তাড়াতাড়ি তো বাড়ি ফিরে আসতে পারো। এটা আমার অনুভব, এখনো হয়নি, তবে হতেও পারে, হবার সম্ভাবনা দেখা দিয়েছে। তখন মনটা আমার খুব শীতল হয়ে যায়। এত কিছু প্রাপ্তির মাঝেও আমি কিছু হারিয়েওছি। কি হারিয়েছি সেটা আমি বলি এবার। প্রথমত আমি কুমারত্ব হারিয়েছি, যদিও কোনো মেডিকেল রিপোর্ট কিন্তু আমার হাতে নেই। তারপর কি হারিয়েছি? মানিব্যাগ হারিয়েছি, রিমোটের একচ্ছত্র অধিকার আমি হারিয়ে ফেলেছি, মাঝে মাঝে আমার মোবাইলটাও বেদখল হয়ে যায়। এই জিনিসগুলো আমি হারিয়েছি। তা সর্বশেষে আমি বলি, সুখে দুঃখে বলার মতো একটা কথা বলার মতন, সঙ্গে থাকার মতো একটা সঙ্গী আমি পেয়েছি। তাহলে বলুন, আমি বলদ কি না?